কপি কি 2 টাকা কেজি?
হ্যাঁ, 2 টাকা কেজি, 2 টাকা কেজি, 2 টাকা কেজি,
তাই নাকি?
1 টাকা দাম, এক দেন।
1 টাকা দাম, 2-3 টাকা সারা।
এক দর্শক চলে আসলাম আমরা রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা বহরপুর বাজারে, এবং এখানে কিন্তু আপনারা জায়গাটা চিনে রাখেন, মাত্র 2 থেকে 1 টাকা কেজি কপি, ফুলকপি একদম ভালো কিন্তু বিক্রি হচ্ছে, পানির দামের চেয়েও কম। এই জায়গার আড়তদার না ভাই? দর্শক আমরা কিন্তু একদম জানি পাইকারি বিক্রি করে, তো এই আড়তদার ভাইয়ের সাথে কথা বলবো বহরপুর বাজার থেকে। ভাই আমাদের একটু দামটা জানান।
ভাই কৃষকের হলো মাথায় হাত, মানে সবজির দাম অতিরিক্ত কম, ঠিক আছে, মানে একদম মানে বাজারও বিক্রি, বাজারে কোনো সবজি খাচ্ছে না। ফুলকপি ধরেন 2 টাকা 3 টাকা 1 টাকা কেজি বিক্রি হচ্ছে, পাতাকপি 5 টাকা 6 টাকা কেজি বিক্রি হচ্ছে, 40 টাকা সিম 20 টাকা কেজি বিক্রি হচ্ছে, ঠিক আছে, 400 টাকা কেজি মরিচ বিক্রি হচ্ছে খালি 30 টাকা 35 টাকা কেজি।
এইটা এখন
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বিক্রি হচ্ছে আপনার 40 টাকা কেজি।
এইটা 40 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইটা কত করে?
এটাও ধরেন একই দামে বিক্রি হচ্ছে। আর 30 টাকা বিক্রি হচ্ছে একটা মোটা মরিচ, ওই যে ওইটা।
একই। ও এইটা দর্শক 30 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। আর ফুলকপির দামটা তো আপনাদের জানাইলাম। ভাই আপনাদের এখানে আর কি কি আছে?
আমাদের এখানে আলু আছে, কাঁচামরিচ আছে, সিম আছে।
আলু কত করে বিক্রি করতেছেন?
আলু আজকে বিক্রি হচ্ছে 34 35
আলু, কাঁচা আলু, নতুন আলু দর্শক 34 থেকে 35 টাকা কেজি বিক্রি হচ্ছে আলু।
46।
এইটা এই যে দেখেন, এটা কিন্তু অনেক ভালো আলু এইটা দর্শক। আর
হ্যাঁ, এটা 40। হ্যাঁ 40। আর মাঝে একটা কিছু
এইটা বিক্রি হচ্ছে 4 থেকে 6 টাকা কেজি, আর 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা কি বেগুন?
টাকা দিতে হবে, বস্তা দিয়ে দিতে হবে।
হ্যাঁ বেগুন 20 টাকা কেজি। ও আচ্ছা, এটা হলো লম্বা বেগুন না?
344।
লম্বা বেগুন ছয়লা।
লম্বা 6 লাখ 20 টাকা কেজি।
40 কয়
কই এদিক কোন জায়গা?
কৃষকের মাথায় হাতারে 50 টাকার সিম বিক্রি হচ্ছে 20 টাকায়,
20 টাকা কেজি না? 50 টাকার সিম না?
50 টাকার সিম 20 টাকা বিক্রি হচ্ছে।
20 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা ভাই, আর এই টমেটো কত করে এইটা?
টমেটো 90 টাকার টমেটো বিক্রি হচ্ছে 35 টাকা, 35 মাত্র।
35। দর্শক টমেটো মাত্র 35 টাকা কেজি বিক্রি হচ্ছে বহরপুর হাটে। কিন্তু এই বাজারে যদি আপনারা আসেন তো এখানে কিন্তু অনেক কম রেটে পাইকারি দামে আপনারা কিনতে পারবেন।
মূলা 5 টাকা কেজি, যে মূলা
দর্শক, মূলা 5 টাকা কেজি বিক্রি করতেছে।
5 টাকা কেজি বিক্রি করতেছি।
আর এই
মটরের শাক জোড়া 15 টাকা, 5 টাকা আটি, একেবারে ফ্রি।
জোড়া 15 টাকা, 5 টাকা আটি, একদম ফ্রি।
হ্যাঁ, একেবারে ফ্রি, একদম ফ্রি।
আর এই শাক এইটা,
এটাও 5 টাকা আটি, একদম ফ্রি ভাই, একেবারে হাতের নাগালে সব।
এটাও 5 টাকা আটি বিক্রি করতেছেন না, একদম ফ্রি। আর এই পালং শাক কত করে?
পালং শাকও 5 টাকা আটি ভাই, পালং শাক
পালং শাকও 5 টাকা আটি। আর এইটা
সব 5 টাকা আটি। এটা 10 টাকা আটি ভাই, দুই আটি 15 টাকা, একেবারে সস্তা।
ও পেঁয়াজের ফুল মাত্র 5 টাকা, 5 টাকা আটি না?
পেঁয়াজের ফুল 5 টাকা। হ্যাঁ, ডাটা 10 টাকা আটি ভাই, একেবারে সস্তা, খালি 10 টাকা, 10 টাকা আটি, দুই আটি 15 টাকা,
ডাটা 10 টাকা আটি। আচ্ছা আচ্ছা, দুই আটি 15 টাকা।
একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই।
এক তারপরেও কাস্টমার অত বেশি আসতেছে না, না
আসতেছে না ভাই, কাস্টমার খাইতেইছে না, কই এত মাল খাবো কাম ভাইয়া।
খাচ্ছেই না, না? ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
জিনিস বেশি ভাই, ভালো দাম কমে একেবারে।